ভোরের ঢাকা, যে শহরকে আমরা প্রতিদিন দেখি কোলাহলে, ভিড়ে, ব্যস্ততায়, কিন্তু কখনো কি আমরা তাকে অনুভব করেছি? আজ এই ভোরে বৃষ্টির মধ্যে আমি দেখলাম ঢাকার আসল মুখটা, নিঃশব্দ, ভেজা, অথচ অদ্ভুতভাবে জীবন্ত। বৃষ্টির ফোঁটায় ঝিলমিল করছে পথ, আর শহরটা যেন এক মায়ার গল্প লিখছে নিঃশব্দে। চলুন আজ একসাথে দেখি বৃষ্টি ভেজা ঢাকার এক ভোরবেলার রূপ। ভোরের আলো তখনও পুরোপুরি ফুটে ওঠেনি। ঘড়িতে বাজে সকাল ৫টার কিছুটা বেশি। ঢাকার আকাশটা যেন এখনও ঘুমন্ত, কিন্তু তার বুকের উপর অঝোর ধারায় ঝরছে বৃষ্টি। আমি মিরপুর ১০ নম্বর থেকে রওনা হয়েছি। রাস্তা ভিজে, বাতাসে বৃষ্টির গন্ধ, যেন শহরটা সবে স্নান করছে, সাজছে নতুন রূপে। বৃষ্টির জল গড়িয়ে পড়ছে ফুটপাতের পাশে, আর রাস্তার না নেভা বাতির আলো ঝিলমিল করছে আর ভিজিয়ে দিচ্ছে গাছপালা সহ সকল কিছু। গাছের প্রতিটা পাতা যেন এক একটা আলোর গল্প বলছে। ঢাকার এই ভোরবেলাটা অন্যরকম শান্ত, চারদিকে নেই কোনো কোলাহল, শুধু বৃষ্টির শব্দ, আর রাস্তায় দু একটি গাড়ি নরম আলোয় ভেসে যাচ্ছে। এই শহরকে দিনের ব্যস্ত ভিড়ে যেমন দেখা যায়, ভোরের বৃষ্টিতে সেটা একেবারে অন্যরকম রূপ নেয়। এই নীরবতা, এই ভেজা গন্ধ, সব মিলিয়ে মনে হয় ঢাকাও যেন একটু ভালোবাসা চায়। আমি মিরপুর ১০ পেরিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, পার হচ্ছি কাজীপাড়া।
এবার এলাম শেওড়াপাড়ায়। পথে যেতে যেতে দেখছি দোকানগুলো বন্ধ, দেখা যাচ্ছে কিছু লোকজন। এবার চলে এলাম আগারগাঁ। ঢুকছি বিজয় সরণিতে। মেট্রো রেল স্টেশনগুলো শুনশান নীরবতা, চারপাশে সবুজ ঘাস, ভেজা গাছের ডাল, আর রাস্তার বাতিগুলো এখনও জ্বলছে। মনে হচ্ছে শহরের হৃদয়ে আলো জ্বলে আছে।
বিজয় সরণি পার হয়েই চন্দ্রিমা উদ্যান এবং তারপরেই সংসদ ভবন এলাকা। ওই দূরে দেখা যাচ্ছে সংসদ ভবন। অনেক গল্প আছে তার বুকে। দিনের আলোয় যতটা শক্ত আর মর্যাদাময় লাগে, ভোরের বৃষ্টিতে সে ততটাই কোমল, নিস্তব্ধ। এবার ইউটার্ন নিলাম। এবার যাব ফার্মগেটের পথে। রাস্তার পাশ দিয়ে ছুটে যাচ্ছে অল্প কিছু বাস। হেডলাইটে আলোর রেখা পড়ছে ভেজা পিচের ওপর। কখনো একটা রিক্সা পাশ কাটিয়ে যায়, চালকের গা ভেজা বৃষ্টিতে।
দেখি আবার কি করে না
ঢাকা এমনই এক শহর, দিনে যতই কোলাহল হোক, ভোরবেলায় সে একেবারে নরম, নীরব, কবিতার মতো। বৃষ্টির প্রতিটা ফোঁটা মনে করিয়ে দেয় আমরা সবাই আসলে এই শহরেরই অংশ। কেউ অফিসে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কেউ এখনও জানলার পাশে বসে চা খাচ্ছে, কেউ বা আমার মতো, আপনার মতো হাতে ক্যামেরা নিয়ে এই মুহূর্তকে ধরে রাখছে। ফার্মগেটে এসে মনে হলো এই শহরের হৃদস্পন্দন এখন বাড়ছে। মানুষের পায়ের শব্দ, গাড়ির হর্ন, তবু সেই ভোরের নরম রেশ এখনও বাতাসে রয়ে গেছে।
তুমি যদি ভালো করে শোনো, এই বৃষ্টির শব্দে একটা গল্প আছে, শহরের, মানুষের আর স্মৃতির গল্প। যখন জল পড়ে পাতার ওপর, মনে হয় যেন শহরটা ফিস ফিস করে কিছু বলছে। থেমে যাও একটু, তাকিয়ে দেখো, আমি এখনো সুন্দর। বৃষ্টি কিছুটা কমে আসছে, আকাশে ধূসর মেঘের ফাঁকে হালকা আলো, রাস্তা জেগে উঠছে ধীরে ধীরে, দোকানপাটও খুলছে, চা বিক্রেতা প্রস্তুত হচ্ছে, চুলা জ্বালাচ্ছে, আর গন্ধে ভরে যাচ্ছে বৃষ্টি ভেজা সকাল। এই শহরের এই দিকটা আমি খুব ভালোবাসি, যখন সে ব্যস্ত নয়, যখন সে নিঃশব্দ, যখন সে কেবল নিজের মতো থাকে। ঢাকা তখন সত্যিই সুন্দর হয়, বৃষ্টি ভেজা, মায়াময়, জীবন্ত। আপনি যদি কোনো এক ভোরে বেরিয়ে দেখেন এই একই রাস্তায় হাঁটেন, তাহলে বুঝবেন শহর শুধু কংক্রিট নয়, এরও একটা প্রাণ আছে, যেটা ভিজে যায় বৃষ্টির ছোঁয়ায়, হেসে ওঠে আলোয়, আর ভালোবাসা জমায় প্রতিটা রাস্তায়। যখন সূর্য উঠবে, শহরটা আবার ব্যস্ত হয়ে পড়বে, কিন্তু এই বৃষ্টি ভেজা সকালটা যেন তখনও মনকে শান্ত করে রাখবে। এটাই ঢাকা, আমার শহর। ভোরের আলোয় বৃষ্টির মায়ায় ভেজা এক সুন্দর বাস্তব স্বপ্ন।
আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।